রাতে চাল একটু ভিজিয়ে রেখেছিল আম্মু, আর সেই চালটা সকালে পাটায় বেটে এইরকম মোলকা পিঠা বানায়। আর এই মোলকার পিঠাগুলো খেতে অত্যন্ত ভালো লাগে, কিন্তু আমি এগুলো খাই না, কারণ আমার মুখে কেমন যেন শক্ত শক্ত লাগে, আমি এত শক্ত জিনিস খাই না। আম্মু আর আব্বু অনেক ভালোবাসে এই পিঠাগুলো খেতে, তো এই যে সকালবেলা তাদের জন্য বানিয়েছিল এগুলো। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন সবাই। পৃথিবীতে মা আর বাবার সমান কেউই হতে পারবে না। সকালে আমি একটু পড়াশোনা করছিলাম, তো দেখি আম্মু আমার জন্য এক্সট্রা করে নুডলস রান্না করে এনে আমাকে দিল। বিছানার ওপরে এইভাবে খাবার এনে শুধুমাত্র আপনার মাই আপনাকে দিতে পারবে, এই ব্যতীত আপনার মায়ের মতো যতই কাউকে বানান কেউই আপনাকে এনে দিবে না। মা বাবা আর মা বাবার মতো এই জিনিসটাতে আকাশ পাতাল তফাৎ আছে। তো যাই হোক, আমরা খুব তেঁতুলের আচার খেতে পছন্দ করি। আম্মু সকালবেলা তেঁতুলের আচারও বানিয়েছিল, আচারটা দুর্দান্ত মজা হয়েছিল। আজকে আমাদের ডিম ঝোল করা হবে, তো আম্মু সকাল সকালে ডিম ঝোল রান্না করে রেখে যাবে, আর তারপরে আমরা আমাদের ওই পাশে মাটি ভরাবো, মাটি ভরানোর কাজ করব। নিজেদের কাজগুলো নিজেরা করার মধ্যে অনেকটা আনন্দ আছে। জীবনে অবশ্য এরকম কাজ করিনি, তবে এটা ফার্স্ট টাইম, অনেক ভালো লাগছে এই কাজগুলো করতে। ছাদ ভরে কাপড় শুকাতে দেয়া হয়েছে আজকে। আর এই যে আজকে ভাবলাম একটু মুরগিগুলোকে ছেড়ে দিব। আমার মুরগির বাচ্চাগুলো অনেক বড় হয়ে গেছে, আর এরা দেখতেও মাশাআল্লাহ অনেক কিউট হয়েছে। আজকে ভাবলাম একটু ছেড়ে দেই, তো ছেড়ে দিলাম। তিনজন হঠাৎ করে বের হলো, আর একজন পিনিকের মধ্যে ছিল, মানে বুঝতে পারছে না যে বাইরে বের হবে কিনা। মুরগি যদি আমরা একটু ছেড়ে দিয়ে রেখে পালি তাহলে আমাদের মুরগিগুলো আরো বড় হতো, কিন্তু বিজি অনেক প্রবলেম করে, বিজির সমস্যার কারণে আমরা মুরগিগুলো ছাড়তে পারি না। তো যাই হোক, যতক্ষণ এই পাশে আমরা কাজ করব এদেরকে মনিটরিং এর মধ্যে রাখবো ইনশাল্লাহ। এই মুরগিগুলোকে ছেড়ে দেওয়ার পর আমার সমস্ত মরিচের গাছেরা খেয়ে ফেলেছে। তো দুপুর হতে আব্বু আজকে দুপুরে আবার বাজার নিয়ে চলে আসলো। আজকে দুপুরে আম্মু রান্না করবে না, কারণ সকালে রান্না করে রেখেছিল। তো আব্বু আবার দুপুরে বাজার এনেছে। দেখেন কি টাটকা মাছগুলো। এখানে দেশি কই আর কানচ আছে, কয়েকটা অবশ্য ষাটি মাছও ছিল। ষাটি মাছগুলো আমরা এই যে রোদে শুকাতে দিচ্ছি, মানে শুটকি করার জন্য। প্রতি বছর আম্মু অনেক শুটকি বানাতো, 3, 4, 5 কেজির মতো আমরা প্রতি বছর শুটকি বানাতাম শীতে, কিন্তু এবার শীতে আমরা ভয়ে আর শুটকি বানাতে পারছি না। বেশ কিছুদিন আগে শুটকি দেয়া হয়েছিল, আর আমাদের প্রায় 1 কেজির মতো শুটকি মাছ, মানে ষাটি মাছের শুটকিগুলো নিয়ে গেছিল কাকে। কাকের জ্বালার কারণে আসলে আমরা এই শুটকিগুলো বানাতে পারছিলাম না। তো এবার একটু বুদ্ধি করে বোতাম দিয়ে বোতামের সঙ্গে মাছগুলো এভাবে গেঁথে দিলাম, দেখা যাক এবার কি হয়। আমার সব থেকে ষাটি মাছের শুটকি খেতে বেশি ভালো লাগে। এভাবে দিলাম, দেখি এবার কোন কাকে এগুলোকে খায়। দুপুর হয়ে গেছে, আমরা সবাই কাজকর্ম করলাম, অনেকগুলো আজকে কাজ করেছি। আমি আম্মু মিলে আমাদের বাগানে একটু মাটি তুললাম। তো দেন আজকে আমাদের দুপুরে করলা দিয়ে দেশি কই আর কানজ দিয়ে একটা চচ্চড়ি করা হয়েছে, আর সঙ্গে ছিল ডিম ঝোল। মাশাআল্লাহ, আপনাদেরকে কি বলবো, আজকে করলার তরকারিটা এত টেস্টি হয়েছিল। আলহামদুলিল্লাহ, আমি দুইবার করলার তরকারি দিয়ে আজকে ভাত খেয়েছি। যদিও বা আমি ভয় পাই করলা খেতে, কিন্তু আজকের তরকারিটা অন্য রকমের টেস্ট হয়েছিল। টাটকা মাছ দিয়ে চচ্চড়ি করলে আসলে চচ্চড়িগুলো অনেক ভালো হয় যদি মাছগুলো টেস্টি হয়। আজকের মাছগুলো অনেক টেস্টি ছিল। বিকেলে আম্মুকে দেখছি আম্মু একটু বালি আর সিমেন্ট মাখাচ্ছে এখানে। তো এই যে আমাদের বাগানের এই পাশটাতে একটা নতুন চুলা করা হবে, চুলার নিচে একটু সিমেন্ট দিয়ে গেঁথে দিবে এই কারণে। আমার আম্মু এত সুন্দর সুন্দর চুলা বানাতে পারে কি বলবো আর, আপনারা যদি না দেখেন তাহলে বিশ্বাস করবেন না যে এত সুন্দর চুলা আম্মু বানাতে পারে। সকাল থেকে আমরা এই জায়গাটাতে একটু মাটি ভরাট করে ওইখানে খোয়া দিয়েছি, কয়েকদিনের মধ্যে এই জায়গাটাতে প্লাস্টার করা হবে এই জন্য। আম্মুর এই কাজগুলো করতে করতে সন্ধ্যায় লেগে গেছে প্রায়, আর এই বালতিটা আটকে গেছিল, এখান থেকে বের হচ্ছিল না। এই হচ্ছে আম্মুর চুলা, এটার অবশ্য এখনো ফিনিশিং এর কাজ বাকি আছে। তো এদিকে এইসব কাজকর্ম করতে করতে আমাদের সন্ধ্যা হয়ে গেছে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।